নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজাল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো মানি অ্যাট্রাকশন যন্ত্র সম্বন্ধে। আপনারা যে টাকা উপার্জন করেন, কেউ করে সহজেই ব্যবসার দ্বারা উপার্জন হয়, অনেকে করে কি সারাদিন কষ্ট করে টাকা উপার্জন করে। সেই মানি আকর্ষণ যন্ত্র আপনার সঙ্গে থাকলে দেখবেন কি যেটা আপনার খুব কষ্ট করে উপার্জন করতে হয় সেটা কিন্তু সহজেই আসবে। সেটা যে কোনোভাবে আপনার কাছে টাকা আসবে বা মানি অ্যাট্রাকশন হবে সেই যন্ত্র সঙ্গে রাখলে। যদি দেখা যায় আপনার মাসিক ইনকাম 5000 টাকা, তা আপনার সংসার আছে, ছেলে মেয়ে পড়াশুনো করছে, দেখা যায় কি 10,000 টাকা হলে ভালো হয়। কোনো কোম্পানির সুপারভাইজার বা কোনো কোম্পানিতে কাজ করেন, যেখানে 10,000 টাকা হলে ভালো হয়, সেখানে আপনি পাচ্ছেন 5,000। তো সেই কোম্পানিতে যেমন আপনি কাজ করে যেমন 5,000 টাকা পাচ্ছেন, তাই অতিরিক্ত টাকা আসার জন্য আপনার এই যন্ত্র আপনাকে সাহায্য করবে। সেটা হতে পারে কোনো কাজ করে, সেটা হতে পারে ব্যবসার দ্বারা, সেটা হতে পারে কোনো কোম্পানি চাকরি করে। এই মানি আকর্ষণ যন্ত্র যে কোনো কর্মের বাধাকে দূর করে এবং সহজে সেই কর্মের বাধা দূর করে সেখান থেকে সহজেই টাকা উপার্জনের পথ সহজ করে দেয়। বলছেন অনেক গ্রহরত্ন পড়েছেন, আমি বলবো বিশ্বাস ভক্তি করে এই মানি অ্যাট্রাকশন যন্ত্র আপনি সঙ্গে রাখুন। কেউ ব্যবসা করে উপার্জন করছে, কেউ চাকরি করে, কেউ ওকালতি করে, কেউ মৌরিগিরি করে উপার্জন করছে। তো এই যন্ত্র যদি আপনি সঙ্গে রাখেন, সেই জায়গায় কর্মের যে বাধা থাকে সেই বাধা দূর করে সহজেই দেখবেন উপার্জন হয়ে আপনার পকেটে লক্ষ্মী আসবে। এটা হতে পারে ব্যবসার মধ্যে বিভিন্ন ধরনের ব্যবসা হতে পারে, সেটা হতে পারে সবজির ব্যবসা, সেটা হতে পারে মুদিখানা দোকান, সেটা হতে পারে কাপড়ের দোকান। আপনারা যদি নিয়ম নিষ্ঠা সহকারে এই যন্ত্র সঙ্গে রাখেন তো কর্মের বাধা দূর করে সহজভাবে আপনাকে টাকা আকর্ষণ করবে। এই যন্ত্র রাখলে দেখা যাবে আপনার মাসে 2000 ইনকাম হলে সেখানে 3000 হবেই, বা আপনার যদি মাসে 20,000 হয় সেখানে আপনার এই 22,000 হবেই।
তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিও একটি যন্ত্র আছে, সেই যন্ত্রটি করবে কি সাদা কাগজের ওপরে সবুজ কালি দিয়ে অঙ্কন করতে হবে। এই যন্ত্রটি করতে হবে দুটো। একটা যন্ত্র আপনার করবেন কি, আপনার যে কর্মে আছেন সেই কর্মে যাওয়ার আগে নিজের বুক পকেটে রাখবেন, আর একটা আপনি যে বালিশে ঘুমান সেই বালিশের মধ্যে বা বালিশের নিচে রাখবেন। এই যন্ত্রটা আপনারা প্রথমে 2-3 দিন পূজা স্থানে রেখে নিজে যেমন পূজা করেন ঠাকুরের কাছে সেইভাবে পুজো করবেন। এছাড়া লক্ষ্মী মন্ত্র আপনারা জপ করতে পারেন বা গুরুমন্ত্র জপ করে আপনারা শ্রদ্ধাচারে 3 দিন পরে যেদিন আপনারা যন্ত্রটি করবেন সেদিন থেকে 3 দিন পরে আপনারা গ্রহণ করবেন। এই যন্ত্রটি করবেন আপনারা যে কোনো পূর্ণিমা দিন অথবা শুক্রবার দিন বা বৃহস্পতিবার দিন। যেমন নিয়ম বলেছি, ধূপ দ্বীপ জ্বালিয়ে উত্তরমুখী বসে আপনারা দুটি যন্ত্র করবেন, সবুজ পেন দ্বারা সাদা কাগজের উপর দুটো। যে কর্মে আছে সেই কর্মে যাওয়ার আগে আপনার নিজের ডান পকেটে, বুকের ডান পকেটে আপনি সেই একটা যন্ত্র রাখবেন, আর একটা যন্ত্র যে বালিশি আপনি মাথা দিয়ে ঘুমান সেই বালিশের তলায় রাখবেন। আপনারা এই ক্রিয়াটা নিয়মিত 1 মাস করুন না। এ মাসে যা আপনি উপার্জন করেছেন আগামী মাসে আমি এটুকু বলবো এ মাস থেকে অনেক বেশি হবে। বিশ্বাস সহকারে গুরু স্মরণ নিয়ে কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। আপনাদের যদি এই ভিডিও দেখে উপকার আসে আপনারা সোশ্যাল মিডিয়ায় বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বন্দে। নমস্কার বন্ধুরা।